আসসালামু আলাইকুম গাইজ, সবাই আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সো আজকে আমরা বের হলাম বই কেনার জন্য। I mean আমার একটা গাইডের প্রয়োজন, আমার সামনে এক্সাম, তার জন্য বের হয়েছি। তো আমার আপির মনটা খুবই খুবই খারাপ, তো তাকে নিয়ে বের হলাম। সে বের হইতে চাচ্ছে না, ইভেন ক্যামেরার সামনেও আসতে যাচ্ছে না। তো আমি অনেক রিকোয়েস্ট করে বারবার ক্যামেরার সামনে আনার চেষ্টা করতেছি, ইভেন তারা হাসানোর চেষ্টা করতেছি। মনটা খারাপ হওয়ার ভীষণ একটা কারণ আছে, সেটা নাই বলি। ও যাই হোক, রাস্তার ভিতরে এত ভিড় যা বলার মতো না। তো আমরা লাইব্রেরি খুঁজতেই আছি, খুঁজতেছি, কিন্তু আমরা কিছুতেই পাচ্ছি না। মানে লাইব্রেরি পাচ্ছি কিন্তু আমার যে গাইডটা লাগবে সেটা পাচ্ছি না। তো আমরা শেষমেশে পেয়ে গেলাম এই সেই লাইব্রেরি। তো এখানে আসলাম, গাইডটা কিনলাম। ইভেন কেনার পরে আমরা আবার রিটার্ন বাসায় চলে যাব, কিন্তু আপি তখন দেখলাম গাইডটা কিনা, গাইডটা পাওয়ার পরে আমার আপির মনটা ভালো হয়ে গেছে অনেক। তখন আমার আপি অনেক সুন্দর করে কথা বলতেছে, আর আমি ভিডিও করতেছিলাম আপিকে। আপি নিজেও বুঝতে পারে নাই। তো গাইড কিনা আমাদের শেষ। যাদের গাইড লাগবে এই লাইব্রেরিতে অবশ্যই অবশ্যই যাবেন, এটা নতুন বাজার। তো যাই হোক, আমাদের গাইড কেনা প্রায় শেষের দিকে, আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো আপিকে বলছি, আপি একটু ওইদিকে তাকা। আপি বলে কেন? আমি বলছি একটু বাই দি। তারপর আপি বাই দিল। তো আমরা চললাম বাসার দিকে রওনা দিলাম। তো আপি মনটা এখন ভালো হয়ে গেছে। যাই হোক, আমি সাকসেস হয়েছি, আশা করি আমার বোনকে আমি হাসাতে পেরেছি, তার জন্য আমি অনেকটাই সাকসেস হয়েছি। তো এখন আমরা রিক্সায় উঠে গেলাম, তো বাসার দিকে রওনা দিলাম। তারপরে বাসায় যাচ্ছি। তো ভাবলাম এই যে আশেপাশে যেহেতু যাচ্ছি, আশেপাশে লোক আছে, মামারা আছে, ভাইয়েরা আছে, আঙ্কেল আন্টি সবাই আছে, সবাইকে একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই। শুধু আমরা কেন থাকবো, আপনারাও থাকেন, তার জন্য ওনাদেরকেও ভিডিও করে নিলাম। তো ওনাদেরকে ভিডিও করার পাশাপাশি আমার বোনকে একটা কথা বললাম, আমার বোন একটু হাসলো। তো আমার মনটা অনেকটা ভালো হয়ে গেলো আমার বোনের হাসি দেখে, কারণ আমার বোনের মন খারাপ হলে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার বোনের মনটা এখন ভালো হয়ে গেছে। তারপরে আমি ভিডিও করা আবার শুরু করলাম, বললাম আপি এদিকে তাকা, এদিকে তাকালো। তারপর আপিকে বললাম হাই দি আপি, আপি হাই দিল। তারপর আবার একটুর জন্য মনটা খারাপ হয়েছিল। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে রাস্তার চারিপাশটা দেখাচ্ছি। তো অনেক সুন্দর রাত্রেবেলা, তো তার জন্য মানে ভাবলাম যে চারিপাশটা একটু ভিডিও করি, যেহেতু বের হয়েছি, কি অল্প কিছুক্ষণের জন্য বের হয়েছি, শুধু গাইডটা কেনার জন্য, কিন্তু সময় লেগে গেছে অনেক, কারণ আমি গাইডটা কোথাও পাচ্ছিলাম না। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত জ্যাম রাস্তায়, অনেক জ্যাম ছিল, অনেক জ্যাম ছিল। তার ভিতরে আমি আমার গাইড পাচ্ছিলাম না, চিন্তায় পড়ে গেছিলাম। তার উপরে আমার আপির মন খারাপ ছিল। তো সব মিলেই একটা মানে কি বলবো ঝামেলা, মানে এত ঝামেলা যা বলার মতো না। যাই হোক, আমরা বাসার দিকে যাচ্ছি।
প্রায় বাসার কাছাকাছি চলে আসলাম, এখানে দাঁড়ালাম, একটু ডিম খেলাম আমরা। এটা দেখালাম না ভিডিওতে, তো যাই হোক। তারপরে আমরা এদিক দিয়ে যাচ্ছি, কিছু ফলও কিনে নিলাম। তারপরে বাসার দিকে রওনা দিলাম। তারপরে আপি ক্যামেরার সামনে আসলো, আমি বললাম আপি ক্যামেরার সামনে আসবে? আপি তখন কিছু বলে না, তখন মনটা খারাপ হয়ে যায়। এই যে দেখতেই তো পাচ্ছেন তার মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন আমরা কিন্তু প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। আমাদের বাসাটা কোথায় সেটা বলা যাবে না, কিন্তু নতুন বাজার থেকে আমাদের বাসাটা খুবই কাছে। যাই হোক, আমরা বাসার কাছে এসে পড়েছি। তো আমাদের ব্লগটা সবাই দেখবেন। আর আমি ভালো করে ভয়েস দিতে পারি না, যে ভয়েস দেয় সে এখন বাসায় নাই, তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাসায় চলে এসে।